এবার ত্রিপুরা দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমা শাসক অফিস সংলগ্ন জাতীয় সড়কে ঘটে গেল এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। দুটি মোটরবাইকের প্রচণ্ড সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান আরকেগঞ্জ এলাকার বাসিন্দা 40 বছরের গৌরাঙ্গ দেবনাথ নামে এক ব্যক্তি। গুরুতর আহত অবস্থায় অপর বাইক আরোহী 20 বছরের অস্মিত ভৌমিক এখনও হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছে। স্থানীয় এলাকাবাসী ও পুলিশ সূত্রে খবর, TR 08 6162 নম্বরের একটি স্প্লেন্ডার মোটরবাইকে করে গৌরাঙ্গ দেবনাথ নিজ বাড়ি আরকেগঞ্জ থেকে শান্তিরবাজার মহকুমা শাসক অফিস সংলগ্ন দোকানের উদ্দেশ্যে রওনা হন। তিনি যখন জাতীয় সড়কের ওই অংশে পৌঁছান, তখন পেছন দিক থেকে TR 01 AE 8440 নম্বরের একটি কেটিএম বাইক অত্যন্ত দ্রুত গতিতে এসে ওই বাইকটিকে সজোরে ধাক্কা মারে। এই ধাক্কার তীব্রতায় দুই বাইক আরোহী রাস্তার ওপর ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে শান্তিরবাজার অগ্নি নির্বাপক দপ্তরে শান্তিরবাজার থানায় খবর দেন। খবর পেয়ে দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজন বাইক চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে গৌরাঙ্গ দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে 20 বছরের অস্মিত ভৌমিককে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করে যাচ্ছে কর্তব্যরত চিকিৎসকরা। হঠাৎ এই ভয়াবহ সড়ক দুর্ঘটনার খবরে শান্তিরবাজার ও আরকেগঞ্জ এলাকায় মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের বক্তব্য, গৌরাঙ্গ দেবনাথ একজন শান্ত স্বভাবের মানুষ ছিলেন এবং দীর্ঘদিন ধরে এলাকায় দোকান চালাতেন। তার আকস্মিক মৃত্যুতে গোটা এলাকা জুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। এ বিষয়ে কে কি জানিয়েছেন শুনবো। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তো এই দুইজনকে আমরা রেস্কিউ করে শান্তিবাজার হসপিটালে অ্যাডমিশন করে দিছি। আর নাম হচ্ছে, একজন নাম হচ্ছে গৌরাঙ্গ দেবনাথ, আনুমানিক 42 থেকে 43 বছর হইব। আর একটা হচ্ছে অস্মিত ভৌমিক, এনে বয়স হচ্ছে 20-22 এমন হইব আনুমানিক।
এর ভিতরে একজন?
একজন তো আমরা গিয়া দেখি যে ডাক্তারে যে আমরা সামনে কইছে যে অ্যাক্সিডেন্ট হইব। আমরা এখানে যে কন্ট্রোল রুমের মধ্যে একটা টেলিফোন আছে যে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে।
কোনখানে?
ওই এসডিএম এর সঙ্গে যে এখানে একটা শোরুম আছে, ইয়ামাহা শোরুমের সামনে।
আচ্ছা।
তো আমরা তড়িঘড়ি করে একটা গাড়ি নিয়ে গেলাম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।